হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আয় মজার ক্লাসরুম চ্যানেল আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চলো প্রথমেই আমরা স্বরবর্ণ দিয়ে কিছু মজার শব্দ ও বাক্য তৈরি শিখে আসি সরয় সরয়তে অলি সরয়তে ওলি অলি উড়ে উড়ে ফুলের মধু খায় সরাযাতে আনারস আনারসে প্রচুর ভিটামিন সি রয়েছে রসই রসইতে ইট রসইতে ইট ইট দিয়ে বাড়ি বানায় ধীর ধীরে ইগল দীর্ঘ ইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে রসৌ রসৌতে উড়ু জাহাজ রসৌতে উড়ু চলে আকাশে ভেসে দীর্ঘৌ দীর্ঘৌতে ঊর্মি দীর্ঘৌতে ঊর্মি সমুদ্রের ঊর্মি উঠছে বেশি রি রিতে ঋতু রিতে ঋতু রাজা বাংলাদেশ এ এতে এবাদত এতে এবাদত এবাদত করি আল্লাহর নামে ওই ওইতে রাবত ঐতে ঐরাবৎরাবত চলে হেলে ধুলে ওতে ওজন ওতে ওজন অতিরিক্ত ওজন শরীরের জন্য খারাপ ঔতে ঔষ ঔতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে রোগ সব যাবে চলে চর ছন্দ ঔষধ খেলে অসুখ সরে নিয়ম মতন হলে নিয়ম ছাড়া খেলে অসুখ জীবন যাবে চলে এবার আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ এবং বাক্য তৈরি ক কতে কলা কতে কলা জন্মায় বারো মাস খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি চড়ে বাড়ি যাব ঘ ঘতে ঘুরি ঘতে ঘুরি 구리띠 데커 으레베라엘 우모 우모 때롱 우모 때롱 롱에 추할 롱인 APTV চতে চড়ই চতে চড়ই চড়ই পাখি দেখতে খুব সুন্দর ছতে ছাতা ছতে ছাতা ছাতা মাথায় বৃষ্টি পড়ে বড়িগার জড়ি গাছের জোনাকি পোকা বড়ি গাছে জোনাকি পোকা ঝোনাকি পোকা রাতে জ্বলে ঝ ঝতে ঝুড়ি ঝতে ঝুরি ঝুরি ভরা আছে ফল নিওতে মিয়া নিয়তে মিয়া মিয়া বাড়ি যাব চলো টতে টাকা টতে টাকা টাকা আমাদের অনেক প্রয়োজন ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়িতে টানছে মাল ডতে ডে ডাব ডাব থেকে নারিকেল হয় ঢতে ঢেউ ঢতে ঢেউ অনেক ঢেউ উঠেছে মর্দন্য মর্দন্যতে তে হরিণ মর্দন্যতে হরিণ হরিণ চলে দলে দলে ততে তাল ততে তাল তাল পাকে গরমকালে থতে থালা থতে থালা থালা ভরে ভাত রাখি দ দতে দই দতে দই দই খেতে অনেক মজা ধ ধতে ধান ধতে ধান ধান থেকে চাল হয় দন্তন্ন দন্ত নদী দন্ত নদী মাঝি ভাই নদীতে নৌকা চালায় প পতে পেঙ্গুইন পতে পেঙ্গুইন পেঙ্গুইন থাকে বরফের রাজ্যে ফতে ফরিং ফতে ফরিং গাছ ফরিং থাকে ঝোপে ঝাড়ে ব বতে বই বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ভ ভতে ভাত ভতে ভাত ভাত খেলে স্বাস্থ্য বাড়ে

এবার সত্যি শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মূর্ধন্য শ মূর্ধন্য সার সার পোষে কৃষক কুল

শূন্য শূন্য গাড়ি গাড়ি নিয়ে বাড়ি চলো ঢয় শূন্য ঢয় শূন্য আষাঢ় আষাঢ় মাসে নামে ঢল

তে হংসো হংসো ভাসে মোবির জালে বিশারকো বিশারকো দুঃখ দুখো আসে অলস হলে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চা চাঁদের হাসিতে পেঁচা হাসে চাপা ফুলে সুভাষ আসে